বরিশালের বিখ্যাত তালের রসের তাল গড়া পিঠা। মাশাআল্লাহ, পিঠাটি দেখতে এত সুন্দর, খাইতেও অনেক বেশি মজার। পিঠাটির ঘ্রাণে রান্দাঘর অক্করে মোমো হরতি আছে।
Flashback.
ও মনু, কি কাম হরতি আছো? মুই তোমার লেগা কলা গাছের ডাউগা কাইডা লই আইছি। বরিশালের বিখ্যাত তাল গড়া পিঠা খাইবার মন লইছে। কলা গাছের ডাউগার মধ্যে থইয়া হাইয়া দিবা ডলা, অক্করে ডিজাইন হয়ে যাবো গা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা আম্মেগর লগে বরিশালের বিখ্যাত তালগড়া পিঠা রেসিপিটা শেয়ার হরাম। তাল দেহাইরা কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি আম্মেগর লগে শেয়ার হরছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিখ্যাত খাউনের রেসিপি শেয়ার করতেও ভালা লাগে আর বানাইতেও ভালা লাগে। পিঠা পুলি বানাইতে আমি সবসময় অনেক বেশি পছন্দ করি, খাইতেও অনেক বেশি ভালা লাগে। যাউক্কা, প্রথমে এক বাটি তাল লড়ার মধ্যে দেহাইরা 5 মিনিট জাল হরি লইছি। তালের রসটা আগে তুই জাল হরা আছিন, এর লাগি বেশিক্ষণ জাল হরছি না। এরপরে খাইজুরের গুড় দেহাইরা অক্করে লাইরে সাইরে সুন্দর বা গলায় লাইছি। যখন এরম বা গইলা গেছে গা, তখনই এটার মধ্যে দিয়ে দেম লিকুইড দুধ আর নাইরল। দেহাইরা বেকতা উপকরণ ভালা হইরা মিশাই লাইম, আরো 5 মিনিট জাল হরাম। 5 মিনিট জাল হইরা হাইরা চাইলের গুঁড়া দেহাইরা রুটি পিঠার কাই লসুন একটা কাই গুলালাম। আমি কিন্তু আজকার পিঠার মধ্যে খাইজুরের গুড়টা ব্যবহার করছি। আপনারা চাইলে চিনি বা আখের গুড় দেহাইরাও পিঠাটা বানাইতারইন, তবে খাইজুরের গুড়টা দিলে সুন্দর একটা কালার আয়। আজকা যেহেতু বেশায় পিঠাটা বানাইয়াম, এর লাগি লিকুইড দুধটা ব্যবহার করছি। তবে আপনারা যদি তালের রস ধারে বানাইবার চাইন, ওই ক্ষেত্রে লিকুইড দুধ ব্যবহার হওয়ার কোনো দরকার হই নাইগা। যখন কাইডা এরম শক্ত হয়ে যাবে গা, চুলাতে নামায়া হাইরা কুসুম গরম থাকতে থাকতে অক্করে বালা হইরা মইথালাম। এরপরে কলা গাছের ডাউগাডারে একটুখানি সিস্টেম বানাই লইয়াম। এই উপরের অংশটা কাইডা লাইলে ওই দেখবাইন নিচে অক্করে প্রাকৃতিক ডিজাইন। একটুখানি ফিডার কাই লইয়া হাইরা ইরুম বা ফাতাইল্লা ডলা দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবো গা। ওখানে একটুখানি সয়াবিন তেল কলা গাছের ডাউগার মধ্যে মিশাই লইলাম। আতের মধ্যে একটুখানি কাই লইয়া হাইরা অক্করে প্রথমে গোল বানাই লাইছি, এরপরে এমন লম্বা দেহাইরা জাস্ট এরম বা ডলা দিছি। দেখছুন নি বালা কতটা সুন্দর হইছে। প্রথম অবস্থায় কয়েকটা ফিডা একটুখানি খারাপ হইছে, শেষের ফিডাটি মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হইছে। ফিডা বানাইবার গেহাইরা আমি অনেক বেশি এনজয় করছি। কলা গাছের ডাউগা দেহাইরা যেটা ফিডা বানাইছি, এটাই সবচাইতে বেশি সুন্দর হইছে। জাগর টাইম কলা গাছের ডাউগাটা না থাকবো, এরম চামচ কিন্তু ব্যক্তের ঘরে হই থায়, এরম বা ডলা দিবাইন, সুন্দর একটা ডিজাইন হয়ে যাবো গা। আর যারা চিরুনির মধ্যে বানাইবার চাইন, তারা এরম বা ডলা দিবাইন, দেখবেন যে সুন্দর একটা দাগ কেটে গেছে গা। ফিডা খাইলে হইতো হইতো না, বিখ্যাত ফিডা খাইবার গেলে সুন্দর একটা ডিজাইন লাগবো। তবে চামচ আর কাহুয়ের চাইতে আমার টাইম কলা গাছে যেটা মুসুরদা বানাইছি, সেইটা ওই সবচাইতে বেশি ভালা লাগছে। এই যে দেখতাছুন ব্যাগটা, এই ব্যাগটাই কলা গাছের ডাগ্গা দেহারে বানাইছি। আর এই ফিডাটা শেষ দেহারা বানাইছি, শেষ দেহারা যেতে ফিডাটা বানাইছি, এইটা ফিডার ডিজাইনই অনেক বেশি সুন্দর হইছে, বানাইতে বানাইতে আত ঘুইরা গেছে গা। খালি ফিডাটা ফাফো দেওয়ার ফালা, একটা কুকারের জালকির মধ্যে একটু তেল মাহাইয়া হাইরা ব্যাগটা ফিডা অকরে দিয়ে দেম, একটা ফিডার লগে একটা ফিডা লাগিয়ে উঠতো না, ব্যাগটা ফিডা ওই অকরে পারফেক্ট বা হিজবো। ওখানে এটারে 20 মিনিটের লুচুন অকরে ফাফো দেওয়া থই দেম। যারা বরিশালের দর্শক মণ্ডলী আছইন, তারা অবশ্যই কয়ে যান যে আজকের পিঠার রেসিপিটা আপনাগর টাইন কিরম লাগছে। পিঠার রেসিপিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে থাকে, অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সঠিক রেসিপি কয়ে যাবেন। আজকের পিঠাটা ফাপ দেম টুকিও মাল্টি কুকারের মধ্যে। অনেক চালায় রান্দা বাড়া হয়ে যাগা। 20 মিনিট ফাপ দেওয়ার পরে দেহুনি বালা কালার।